বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পূর্বের ভিডিওতে একামত অবস্থায় কেরাতের সুন্নত নিয়ম কি, তেওয়ালে মুফাসসল, আওসাত মুফাসসল এবং কেসারে মুফাসসল কাকে বলে, এসব সুন্নত কেরাত ইমামের জন্য নাকি মুনফারিদের জন্য, মুকিম অবস্থায় যদি কোনো প্রয়োজন বশত সুন্নত কেরাত ছেড়ে দেয় তাহলে তার হুকুম কি সে সম্পর্কে জেনেছি। যারা আগের পর্বটি দেখোনি তারা ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। सवाल, क्या किसी नमाज में कोई खास सूरत इस तरह भी मुकर्रर है कि उसके सिवा दूसरी सूरत जायज़ ना हो? প্রশ্ন, কোন নামাজে কি কোনো বিশেষ সূরা এমনভাবে নির্ধারিত আছে যে সেটি ছাড়া অন্য সূরা জায়েজ হবে না? এখানে কিসি নামাজ মে অর্থ হলো কোনো নামাজে, কুই অর্থ হলো কোনো, খাস সূরত অর্থ হলো বিশেষ সূরা, ইস তরহ ভি অর্থ হলো এমন ভাবে, মুকাররর হাই কে অর্থ হলো নির্ধারিত আছে যে, উসকে সিওয়া অর্থ হলো সেটি ছাড়া, তা ছাড়া, দুসরি সুরত অর্থ হলো অন্য সূরা, অপর কোন সূরা, জায়েজ না হো অর্থ হলো জায়েজ হবে না। জবাব, किसी नमाज के लिए कोई सूरत इस तरह मुकर्रर नहीं। উত্তর, এভাবে কোনো নামাজের জন্য কোনো সূরা নির্ধারিত নেই। शरीयत ने आसानी के लिए हर जगह से कुरान मजीद पढ़ने की इजाज़त दी है। সহজ সাধ্যতার জন্য শরীয়ত যে কোনো জায়গা থেকে কোরআন মাজিদ পড়ার অনুমতি দিয়েছে। ওস আপনি তরফ সে মুকাররর কর লেনা শরীয়ত কে খেলাফ হয়। কাজেই নিজের পক্ষ থেকে সেটা নির্ধারণ করে নেওয়া শরীয়তের খেলাফ বা পরিপন্থী। এখানে কিসি নামাজ কে লিয়ে অর্থ হলো কোনো নামাজের জন্য, কুই সুরত অর্থ হলো কোনো সুরত, ইস তরহ অর্থ হলো এরকম ভাবে যে এই সূরা ব্যতীত অন্য কোনো সূরা পড়া যাবে না এমন করে, মুকাররর নেহি অর্থ হলো নির্ধারিত নেই, শরীয়ত নে অর্থ হলো শরীয়ত, আসানি কে লিয়ে অর্থ হলো সহজসাধ্যতার জন্য, সহজ হওয়ার জন্য, হার জায়গা সে অর্থ হলো প্রত্যেক জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে, কুরআন মাজিদ অর্থ হলো কোরআন মাজিদ, পড়নে কি ইজাজত দি হয় অর্থ হলো পড়ার অনুমতি দিয়েছে, পস অর্থ হলো কাজেই, সুতরাং।
আপনি তরফ সে অর্থ হল নিজের পক্ষ থেকে। মুকাররর কর লেনা অর্থ হল নির্ধারণ করে নেওয়া। শরীয়তকে খেলাফ হয় অর্থ হল শরীয়তের খেলাফ, শরীয়তের পরিপন্থী। সওয়াল, ফজর কি সুন্নতোं में কেরাতে মাসনুনা কিয়া হয়? প্রশ্ন, ফজরের সুন্নত নামাজে সুন্নত কেরাত কি? এখানে ফজর কি অর্থ হল ফজরের, সুন্নতু মে অর্থ হল সুন্নত নামাজে, কেরাতে মাসনুনাহ অর্থ হল মাসনুন কেরাত, সুন্নত কেরাত, কিয়া হয় অর্থ হল কি। জবাব, अक्सर हुजूर रसूल करीम सल्लल्लाहु अलैहि वसल्लम फजर की सुन्नतों की पहले रकात में कुल या अय्युहल काफिरून और दूसरी रकात में कुल हुवल्लाहु अहद पढ़ते थे। উত্তর, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় ফজরের সুন্নতে প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ পড়তেন। এখানে আকসার অর্থ হল অধিকাংশ সময়, ফজর কি সুন্নতু কি অর্থ হল ফজরের সুন্নতের, পেহলে রাকাত মে অর্থ হল প্রথম রাকাতে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন অর্থাৎ সূরা কাফিরুন পড়তেন, দুসরি রাকাত মে অর্থ হল দ্বিতীয় রাকাতে, কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ সূরা ইখলাস পড়তেন। সওয়াল, নামাজ ওয়েতের কি মাসনুন কেরাত কিয়া হয়? প্রশ্ন, ভিতরের নামাজে সুন্নত কেরাত কি? এখানে নামাজে ওয়েতের কি অর্থ হল ভিতরের নামাজে, মাসনুন কেরাত অর্থ হল সুন্নত কেরাত, কিয়া হয় অর্থ হল কি। জবাব, पहले रकात में सब्बिह इस्म रब्बिकल आला और दूसरी रकात में कुल या अय्युहल काफिरून और तीसरी में कुल हुवल्लाहु अहद पढ़ना हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम से साबित है। উত্তর, প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রব্বিকাল আ'লা ও দ্বিতীয় রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং তৃতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত হয়েছে।
এখানে পেহলি রাকাত মে অর্থ হলো প্রথম রাকাতে, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা অর্থাৎ সূরা আ'লা। দুসরি রাকাত মে অর্থ হলো দ্বিতীয় রাকাতে, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন অর্থ হলো সূরা কাফিরুন। তিসরি মে অর্থ হলো তৃতীয় রাকাতে, কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ সূরা ইখলাস। পড়না অর্থ হলো পড়া, তেলাওয়াত করা, পাঠ করা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে অর্থ হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। সাবিত হাই অর্থ হলো প্রমাণিত হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের নিকট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।